ডাটা শাকের বীজ বপনের সঠিক সময় হচ্ছে চৈত্র থেকে আষাঢ় মাস। আমরা দেখা যায় অনেক সময় চৈত্র মাসের আগেই বীজ বপন করি। যখন শীতের মৌসুমে বীজটা বপন করা হয়, শীতের শীতের মৌসুমের জন্য গাছের চারাটা বৃদ্ধি কম পায়, যে জন্য গাছটাতে খুব দ্রুত ফুল ধরে। গাছটার বয়স অপেক্ষায় খুব তাড়াতাড়ি ফুল এসে যায়। গরমের মৌসুমে চারাটা রোপণ করলে ফুল আসে না, আর কিছু জাত বেঁধে ফুল আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় অপরিপক্ক বীজের জন্য, যে অপরিপক্ক বীজ থেকে যে চারা জন্মায় ওটাতে ফুল ধরে, সেজন্য পরিপক্ক বীজ বপন করা উচিত। বীজের পরিমাণ জাত বেঁধে শতক প্রতি আট থেকে দশ গ্রাম বীজ ফেলেন। সার ব্যবস্থা, সারের নাম হচ্ছে কম্পোস্ট, ইউরিয়া, টিএসপি, পটাশ। শতক প্রতি কম্পোস্ট চল্লিশ কেজি এবং হেক্টর প্রতি দশ টন। ইউরিয়া চারশো গ্রাম হেক্টর প্রতি একশো কেজি। টিএসপি শতক প্রতি চারশো গ্রাম হেক্টর প্রতি একশো কেজি। পটাশ শতক প্রতি তিনশো গ্রাম এবং হেক্টর প্রতি পঁচাত্তর কেজি। এছাড়া গোবর সারের বিকল্প নয়, শুকনো গোবর সার ছিটিয়ে দেবেন। আপনার পুষ্টি গুণাগুণ যে মানটা সেটা আপনার ফসলের মধ্যে বেশি আসবে। সেচ ব্যবস্থা, সেচ ব্যবস্থা মাইনাস প্লাস রাখবেন, অতিরিক্ত পানি না এবং অতিরিক্ত শুকনা না, যাতে পানি জমে না থাকে এরকম সেচ ব্যবস্থা তৈরি করুন। আগাছা দমন বিশ দিন পর পর আগাছা দমন করবেন। আবহাওয়া, প্রাকৃতিক দুর্যোগ, পানি জমে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন, নালার ব্যবস্থা করে দিবেন। এছাড়া রোগবালাই সম্পর্কে কথা বলবো। ব্যাকটেরিয়া আক্রমণ হলে ক্ষেতের মাটিতে বিঘাপ্রতি দুই কেজি হারে ব্লিচিং পাউডার ছিটাতে হবে। ডাটার রোগ হচ্ছে ডাটার পাতার দাগ, তাছাড়া ডাটা পচা, গোড়া পচা রোগ, তারপরে হচ্ছে সাদা মরিচা রোগ, এছাড়া আরও রোগ হতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। ডাটা পাতার দাগ পড়া রোগ হলে নোইন অথবা এমকোজিম বিশ গ্রাম প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি পাঁচ শতকে বারো থেকে পনেরো দিন পর পর দুই তিনবার স্প্রে করতে হবে।
এরপর রয়েছে যে গোড়া পচা রোগ। গোড়া পচা রোগের জন্য সেম মেডিসিনটা ইউজ করতে পারবেন। ওষুধটা ছত্রাকনাশক যে ওষুধটা ওষুধটা রয়েছে এটা ইউজ করতে পারবেন। সাদা মরিচা রোগের জন্য একটা ওষুধ আছে, সেটা আমি বলে দিব। টিল্ট দুইশো পঞ্চাশ ইসি পাঁচ মিলিলিটার প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে দশ দিন পর পর তিনবার শেষ বিকেলে স্প্রে করুন। পনেরো দিন ফল ফসল তুলবেন না, পনেরো দিন ফসলটি খাওয়া বন্ধ করবেন। পনেরো দিন পর থেকে আবার খেতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।